আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বিবেক রেলেসা ওন্না কাটওয়ার্ক এক্সক্লুসিভ ঈদ কালেকশন। দেখার মতো ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি। যে কোনো 6টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো বিবেকের এক্সক্লুসিভ ঈদ কালেকশন, ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাটা একটু দেখায় দাও। একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, পুরোটা বডির ভিতরে জিরো সিকোয়েন্স করা, এর থেকে ছোট সিকোয়েন্স হয় না, একেবারে এক্সক্লুসিভ। এটি প্রাইস থাকবে মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, পরার লিগে নেবেন বা গিফটের লিগে নেবেন, নিতে পারবেন। মিনিমাম 4 ডিজাইনের থেকে 4টা নিতে পারবেন। এই অফার 4 রাত পর্যন্ত থাকবো, আবার ঈদের পরের থেকে 6 পিস 6 পিস করে নিতে হবে। মাত্র 1450 টাকা। বিবেক রেলেসা, বিবেক রেলেসা ওড়না কাটওয়ার্ক, একেবারে নতুন ডিজাইন। কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যদি নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাত্র 1450 টাকা এক্সক্লুসিভ ঈদ কালেকশন। একটু কাজটা দেখা দাও জয়, কাজের কোয়ালিটি দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটি যে কাপড় কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবেন না। বিবেক রেলেসা, বিবেক রেলেসা ওড়না কাটওয়ার্ক এক্সক্লুসিভ ঈদ কালেকশন। ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নার যে কাটওয়ার্কটা আর ওড়নাগুলা এত কালার সুন্দর। সিকোয়েন্স গুলো একটু দেখা দাও না, সিকোয়েন্স জিরো সিকোয়েন্স, একেবারে জিরো সিকোয়েন্স। এই যে ওড়নার বডিটা একটু দেখা দাও, খুবই সুন্দর। মাত্র 1450 অরিজিনাল বিবেক রেলেসা ওড়না কাটওয়ার্ক মাত্র 1450 টাকা। যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন তা দোকানে এসে সরাসরি দেখে নেবেন, খুবই সুন্দর। এটার ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম জিপার ব্যাগ পাইবেন, এবং কি ক্যাটালগও দেওয়া আছে বিবেকের। এই যে দেখেন কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো কালার। মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 4টা নিতে পারবেন, 4 ডিজাইনে 4 কালারে 4 রকমের 4টা নিতে পারবেন। যারা গিফটের লিগে নিতে চান, পরার লিগে নিবেন, ব্যবসার লিগে নিবেন, আইসা পড়বেন সামিয়া ফ্যাশন। এই যে দেখেন মাত্র 1450 টাকা। বিবেক রেলেসা ওড়না কাটওয়ার্ক এক্সক্লুসিভ ঈদ কালেকশন, একেবারে এক্সক্লুসিভ। কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার নতুন ডিজাইন, নতুন কালার। যারা নিবেন তাড়াতাড়ি দোকানে এসে পড়বেন, আর যারা দোকানে আসবেন তো আসবেন, আর যারা কুরিয়ার নিতে চান সরাসরি স্ক্রিনশট দিয়ে পাঠাইয়া নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই আমাদের 510 টাকা অ্যাডভান্স করবেন। এই যে দেখেন, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর। মাত্র 1450 টাকা। বিবেক রেলেসা ওন্না কাটওয়ার্ক, ওন্না কাটওয়ার্ক দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চারটা নিতে পারবেন, পরার লিগা নেন, গিফটের লিগা নেন, এখন তো গিফটে বেশি দিবেন, আইসা পড়বেন দোকানে। দেখেন এই কালারটা একদম অস্থির একটা কালার, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। দেখেন কালার দেখেন, অস্থির একটা কালার, অসাধারণ একটা কালার। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1450। বিবেক রেলেসা ওন্না কাটওয়ার্ক, ওন্না কাটওয়ার্ক দেখেন একবার, জাস্ট ওয়াও, প্রত্যেকটা ড্রেস অসাধারণ, মাত্র 1450 টাকা। এটা দেখাবো বিবেক মান্নাতের, খুবই সুন্দর। আমাদের এই ড্রেসগুলো অনেক চাহিদা, অনেক চাহিদা, যারা নিছেন তারা জানেন এটি কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র 1450 টাকা। দেখেন এটা ওন্না কাটওয়ার্কের একেবারে এক্সক্লুসিভ। এটা যে কাজের কোয়ালিটি, এটি সিকোয়েন্স যে করা আছে আপনারা বুঝতেই পারবেন না যে এত জিরো সিকোয়েন্স, একেবারে জিরো সিকোয়েন্স, এর থেকে ছোট সিকোয়েন্স আর হয় না। আর ওড়না তো মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, বিশাল বড়, 5 হাত নামার জন্য ওড়না কাটওয়ার্ক দেওয়া আছে, মাত্র 1450 টাকা। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 1450 টাকা বিবেক রেলেসা। দেখেন একবার কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চারটা নিতে পারবেন, চার রকমের চার ডিজাইনের চার আইটেমের মিলাই নিতে পারবেন, মাত্র 1450 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।